যারা নতুনভাবে ভিডিও তৈরি করতে চান টিকটক, ফেসবুক, ইউটিউবে, তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা। যারা নতুনভাবে ফেসবুকে কাজ করেন বা টিকটক, ইউটিউবে কাজ করেন, তাদের কমন প্রশ্ন, কিভাবে ভিউজ আনা যায়, কিভাবে ভিডিও ভাইরাল করা যায়, কিভাবে সাউন্ড কোয়ালিটি ভালো করা যায়, কিভাবে ভিডিও এডিট করা যায়, তাদের সকল প্রশ্ন আমি এই ভিডিওতে তুলে ধরব। আমিও প্রথমে টিকটকে তেমন একটা ভিউ পেতাম না, ফার্স্ট হচ্ছে 5-10টা বা 15-20টা এরকমের ভিউ আসতো। দেন যখন আমি ভালোভাবে ভালো ফোন দিয়ে ভিডিও তৈরি করা শুরু করলাম, ভালো মাইক্রোফোন ইউজ করা শুরু করলাম, ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও করা শুরু করলাম, দেন তখন কিন্তু আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসা শুরু করলো। এখন এই যে ট্রেন্ডিং টপিকটাই হচ্ছে মেইন, ফেসবুক, ইউটিউব বা টিকটকের ক্ষেত্রে হচ্ছে মেইন টপিক হচ্ছে ট্রেন্ডিং টপিক, যা দিয়ে আপনি ভিডিও করলে খুব সহজে আপনি ভাইরাল হতে পারবেন। এই যে দেখেন বর্তমান সময় চলমান হচ্ছে সান্ডা, এই সান্ডা নিয়ে যেই ভিডিও করুক তার ভিডিওটাই কিন্তু ফর ইউতে চলে। এখন আপনারা অনেকেই আমাকে বলতে পারেন যে আপনার ফেসবুকেই তো ভিউ নাই, আপনি আমাদেরকে কিভাবে পরামর্শ দিচ্ছেন। দেখেন আপনারা আমার ফেসবুক পেজটা যখন ভিজিট করবেন তখন দেখতে পারবেন যে আমার পেজটা কিন্তু নিউ, এক মাস হয় না আমার ফেসবুক পেজের বয়স। কিন্তু আপনারা এই মুখের কথা বলি নামে যখন আমার টিকটক অ্যাকাউন্টে দেখবেন, দেখবেন সেখানে মিলিয়ন মিলিয়ন ভিউ। যখন আমার ফেসবুক আইডিটাও বা পেজটাও এরকমের পুরাতন হয়ে যাবে, 3 মাস বা 6 মাস বয়স হয়ে যাবে, তখন দেখতে পারবেন সেখানেও আমার মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। এখন আসেন আপনারা কিভাবে এডিট করবেন ভিডিও। এর জন্য আপনারা ক্যাপকাট ইউজ করতে পারেন। ক্যাপকাট নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও ইউটিউবে আপনারা সার্চ করলে খুব সহজেই পেয়ে যেতে পারবেন। এখন আসেন কিভাবে আপনারা সাউন্ড এডিট করবেন। আমি তো অনেকগুলো সাউন্ড এডিটর ইউজ করেছি, কিন্তু আমি বলবো আপনাদের কাছে সবথেকে বেস্ট হচ্ছে ডিজিআই মাইক্রোফোন। এটা একটু দাম ভালো হলেও আমি বলবো আপনারা এটাই কেনেন। প্রথমত আপনারা ভিডিও ভাইরাল করার জন্য আপনারা এটাই কেনেন, এটাই হচ্ছে বেস্ট। আপনারা কম দামিতে ইউজ করলে আপনাদের ভয়েস কোয়ালিটি ভালো আসবে না, আর আপনার যখনই ভয়েস কোয়ালিটি ভালো আসবে না তখন আপনার অডিয়েন্সরা আপনার ভিডিও দেখতে আগ্রহ প্রকাশ করবে না। এবং আসেন ফোনটাও আপনাকে ভালো মানের নিতে হবে, কম হলেও 50,000 প্লাস টাকা দামের ফোন ইউজ করতে হবে। আপনার সামর্থ্য নাই, ঠিক আছে, আপনি একটা পুরাতন ফোন কেনেন, কিন্তু তারপর সেটা হাই রেজলিউশনের ফোন কেনেন, যাতে আপনার ভিডিও কোয়ালিটিগুলো এইচডি কোয়ালিটির হয়, যেটা আপনার দর্শক বা অডিয়েন্সরা দেখতে খুবই পছন্দ বোধ করে, যাতে আপনার পরবর্তী ভিডিও কখন ছাড়বেন সেটার অপেক্ষায় থাকে। ধন্যবাদ সবাইকে। এরকমের নতুন নতুন উপকারী ভিডিও পেতে আমার পেজটি, ইউটিউব চ্যানেল এবং মুখের কথা বলি টিকটক আইডিটা ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।